আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আমাদের নিজস্ব একটি প্রজেক্টে। এটি হচ্ছে বারো মাসি থাই কাটিমন আম। এই আম খেতে দারুণ মিষ্টি, অফসিজনের আম। আমরুপালি এবং হিমসাগর বা ক্ষীরসাপাত আমের চেয়েও মিষ্টি বর্তমানে এই আম। তো যাদের আম প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ কোয়ালিটিফুল এবং কেমিক্যাল মুক্ত আম দিব আপনাদেরকে। আর আমাদের যেহেতু নিজেদের বাগানের আম, তাই সর্বোচ্চ ভালো কোয়ালিটির আমগুলোই কিন্তু পাবেন আমাদের থেকে সম্পূর্ণ ক্যাশ ওয়ান ডেলিভারিতে। তো আমাদের এই নতুন প্রজেক্টে আমরা এই গাছগুলোতে কলম করেছিলাম গত এক বছর আগে। তো এক বছরের মাথায় কিছু ফল হারভেস্ট করা হয়েছে, অর্থাৎ কিছু আম হারভেস্ট করা হয়েছে। আর বর্তমানে যে আমগুলো দেখছেন এই আমগুলো রয়েছে। তো আপনাদেরকে এখান থেকে আমগুলো দিব, যে আমগুলো কোনো স্পট নেই এবং গ্রেড সাইজের আম, এ গ্রেড সাইজের আম, সেই আমগুলোই কিন্তু আপনাদেরকে পাঠাবো ইনশাআল্লাহ। তো যাদের আম প্রয়োজন অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন অথবা কল করবেন। আমার এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দ্বিতীয়ত, আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম ভৌগোলিক কারণে দারুণ মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। আপনাদেরকে দীর্ঘ ছয় বছর যাবৎ আম দিয়ে আসছি, তারই ধারাবাহিকতায় এখন থেকে আপনারা সারা বছরই আমাদের কাছে আম পাবেন। আপনারা সর্বনিম্ন ছয় কেজি অর্ডার করতে পারবেন। ছয় কেজি, দশ কেজি, বারো কেজি এবং বিশ কেজি, পঁচিশ কেজি আমাদের এই প্যাকেজগুলো রয়েছে। তো যাদের আম প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। সম্পূর্ণ ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত, কার্বোহাইড মুক্ত আম পাবেন আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। তো যাদের আম লাগবে দ্রুত যোগাযোগ করুন।